আমরা ঘরের বৌরা সংসারের কাজগুলো করতে করতে আমাদের জীবনটা এমনিতেই খুব ব্যস্ত সারাদিন গড়ের কাজ করতে করতে খুব ব্যস্ত একটা জীবন কাটে আমাদের তার মধ্যে ইউটিউবে কাজ করতে এসে জীবনটাকে আরও বেশি ব্যস্ত করে তুলেছি ইউটিউবে কাজ করা এত বেশি ব্যস্ততা মনে হয় আমাদের পিছনে তাকাবার সময় নেই এরকম একটা ব্যস্ত জীবন এভরিওয়ান আসসালামু আলাইকুম মেমেরামুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম কেমন আছো তোমরা সবাই আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে দোয়া করে তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক নিরাপদে রাখুক এই দোয়াই রইল সবার জন্য প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আশা করি তোমরা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা প্রতিদিন তো আমি কি কি রান্না করি ওগুলি তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিনের মতোই আজকো আমি কি কি রান্না করতেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব আর চার পাঁচ মিনিট আমি আমার মতো করে তোমাদের সাথে কথা বলে যাব। যদি আমার কথাগুলা বা আমার রান্নাটা তোমাদের কাছে ভালো লাগে যারা এ পর্যন্ত আমার সাথে চলে এসেছ এখন পর্যন্ত একটা লাইক দেওয়া নেই একটা লাইক দিয়ে দিবা আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো আর যে আফু ভাইয়েরা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে আমরা যারা শহরে থাকি তাদের জীবনটা খুব অদ্ভুত একটা জীবন খুব বন্দি জীবন আমার কাছে মনে হয় সারা দিন কাজ করা একটার পর একটা কাজ তো করতেছি কাজের শেষে যতটুক আমাদের সময় হয় ওটুক সময় হয় আমার কাছে মনে হয় খুব বন্দি জীবন আমাদের জীবনটা খুব অদ্ভুত আমার মতোই কার কার মনে হয় কমেন্টে জানাইতে পারেন সব আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আজকে তো আমার বলাই হয়নি আমি কি রান্না করতেছি দেখে পড়ায় অনেকে বুঝে গেছেন আমি কি রান্না করতেছি হ্যাঁ আমি এবার বলে দিচ্ছি আমি কি রান্না করতেছি এখানে আমি রুই মাছ ভেজে নিয়েছি রুই মাছ ভাজা হয়ে গেলে মশলাগুলো কষিয়ে নিয়েছি মশলাগুলা কষিয়ে নিয়ে এখানে আমি রুই মাছ বোনা করে নিতেছি রুই মাছ বোনা করব আর শাক ভাজি করব ডাল রান্না করব আমরা ঘরের গৃহিণী বা ঘরের বউ যাই বলেন না কেন আমরা কখনো সন্তানের নিয়ে সন্তানের কাজগুলো করি কখনো ঘরের কাজ করি একটার পর একটা আমাদের কাজ থাকে আমরা কাজ করতে থাকি তার পাকে ইউটিউবে কাজ করতে এসেছি ইউটিউবে কাজ করতে এসে জীবনটাকে মনে হয় আর বেশি ব্যস্ত করে নিয়েছি আগে সংসারের কাজগুলো করে যটুক সময় থাকতো ওটুক সময় নিজের মতো করে কাটাইতাম আর এখন সংসারের কাজগুলো শেষ করে যেটুক সময় থাকে এটুক সময় আগে তো নিজের মতো করে সময় কাটাইত আর এখন ইউটিউব জগতে এসে ইউটিউব জগতে আপু ভাইয়া তাদের পিছনে কিছু সময় কাটতেছে মাঝে মাঝে আমি ভাবতেছি আমাদের সময়গুলো কি ঠিক জায়গায় কাটতেছে তবে আমার মতে যদি কেউ এরকম ভাবেন তাহলে কমেন্টে জানাবেন কি একটা জীবন কথা বলতে বলতে আজকে আমি আমার মতে করে অনেক কথা বলে ফেলছি যদি আমার কথাগুলা কোনো আপ ব্যয়ের কাছে বিরক্ত লাগে বা খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমায় দৃষ্টি দেখবেন আর যদি আমার কথাগুলো বা আমার রান্নাগুলা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না আজকে তো রান্না বান্না করতেছি আর কথা বলতেছি কথা বলতেছি মনের ইচ্ছে মতে অনেক কথা বলে ফেলছি সকাল থেকে অনেক কাজ করে নিতে হয় এ কাজের ফাঁকে একটু রান্না ক্যামেরাবন্দি করে নিই আর সবার সাথে শেয়ার করি সারা সারাদিনের কাজগুলো তো ক্যামেরা ক্যামেরাবন্দি করতে পারি না ওই রকম ক্যামেরাম্যান এখনও হয়ে উঠিনি যদি হয়ে উঠি তাহলে কোনো একদিন শেয়ার করব সবার সাথে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গরের বোদের অনেক কাজ করতে হয় যত কাজ আছে সব কাজ একটা গড়ের গৃহিণী বা একটা গরের বইয়ে বলতে পারবে সারাদিন আমরা কত কাজ করি একজন ঘরের গৃহিণী বলতে পারবে সারাদিন সে কত কাজ করে এখন আবার ইউটিউব জগতে এসেছি যদি আপনাদের সাপোর্ট থাকে আপনারা আমার পাশে থাকেন তাহলে আপনাদের সাপোর্ট আপনাদেরকে নিয়ে আমি সামনের পথগুলা চলতে চাই আজকের মতো আমি এখানে বিদায় নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে সুস্থ রাখে নিরাপদে রাখে এই দোয়াই রইল সবার জন্য পাকে আমাদের দোয়াগুলা সবচেয়ে বেশি কবুল করে একজনে একজনের জন্য কিছু যদি নাও করতে পারি দূরের থেকে দোয়া করতে পারি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে সুস্থ রাখে নিরাপদে রাখে আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম কথা হবে পরবর্তী ভিডিওতে ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম